আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার কিচেন থেকেই শুরু করতেছি। আমার বেআইন আমার কতগুলো গুঁড়া মাছ ধরছিল, সেগুলো দিছে। এগুলো এখন কাটতে আমার জান বাইরে যাবে, দিন ছোট, যে দিনেরটা সেদিন কাটাকুটি কইরা রান্না করা অনেক কষ্ট হয়ে যায়। তাই ভাবলাম আজকে একটু ফ্রি আছি, মাছগুলো কেটে নেই। এগুলি আমার হাজব্যান্ডের আমার অনেক প্রিয় মাছ, বাট কাটতে তো বুবু খবর হইয়া যাইব। এই দেখেন মাছগুলো, এগুলি কি দিয়ে খাইলে ভালো হয় আপনারা কমেন্টে জানাইয়েন। আমি ভাবতেছি এটা বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব। আপনাদের পছন্দ নাকি এই মাছগুলো, গুঁড়া মাছগুলো কার কার পছন্দ? আমার মনে হয় সবাই গুঁড়া মাছ পছন্দ, কাটার ভয়ে। বড় মাছ তো বাজার থেকে কাইটে আনা যায় বাংলাদেশে দেখি এখন, কিন্তু আগে তো বাংলাদেশে আমরা যখন ছিলাম তখন দেখতাম আমার বাবা নিয়ে আসতো, কাজের মেয়ে আম্মা বসে কাটতো, দেখতাম। যত কষ্টই হইতো না কেন তাজা কাটতো, তাজাই রান্না করতো। এখানে ধরেন ধরছে একদিন, আমাকে দিল, আমি আবার আজকে একটু সুযোগ পাইলাম, এখন কাইটে রাখি, যখন রান্না করব আপনাদেরকে দেখাবো কি দিয়ে রান্না করি। এখনো ভাবতেছি কি দিয়ে রান্না করব, আজকে রান্না করব না। এই যে মাছগুলো কুটে বেছে ধুয়ে নিলাম, এখন রান্না করব। অফ ক্যামেরাতে আমি কিন্তু অনেক কাজ করছি, এ ফাঁকে নামাজ পড়ে নিচ্ছি, গার্বেজটা সব কিছু ফেলে দিয়ে আসছি, তারপর একটা ভর্তা বানাইলাম। আর যাই হোক, এখন একটা বেগুন কেটে নিচ্ছি, এর মধ্যে একটা টমেটো কেটে নিচ্ছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, আর দিব আপনার এটা মেখে একটু ধনে জিরে গুঁড়ো দিব। আমি অলরেডি কাঁচামরিচ কেটে দিচ্ছি, অত বেশি ঝাল দিব না, কারণ ওই মরিচগুলোর মধ্যে অনেক ঝাল, সেজন্য অল্প একটু মরিচ দিব। আমি অনেক ঝাল পছন্দ করি, বাট এখন অত বেশি খাইতে পারি না গ্যাস্ট্রিকের ব্যথার জন্য। হলুদ দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো একটু লবণ দিব, অল্প করে একটু তেল দিয়ে দিব। এখন এগুলি হাতে মাখাবো।
তাজা মাছ তো কষ্ট হয় গুঁড়া মাছ কাটতে, বাট খেতে অনেক মজার। আমার আম্মা বলতো, গুঁড়া মাছ ধুইলে না বারয় ভালো পানি, অমানুষের খেদমত করলে না পাওয়া যায় নেক নামি। বিশ্বাস করবেন, এই মাছগুলো যে কতবার ধুইছি, কতবার যে কি করছি, বিশ্বাস করবেন না। তো কথাটা সেটা আজকে মনে পড়লো। চুলাটা জাল দিয়ে দিলাম, একটু হাতের মাখানো পানি দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা আলতো হাতে নাড়া দিব। কাঠের চুলায় একটা ভাবি আপনাকে মিষ্টি কুমড়া দিয়ে গেছিল, এই দেশি মিষ্টি কুমড়া, সেটা একটু ভাজি করে নিতেছি। এই দেশের মিষ্টি কুমড়া, বেগুন যেরকম ভাজি না, ওইরকম ডুবা তেলে একটু ভাজে নিতেছি। পোড়া মরিচ দিয়ে খাবো। আর বানাইছি ভর্তা। এই তো আজকের দিন চলে যাব। আজকে দেখেন ওই ভাবিটা একটু মিষ্টি কুমড়া আর একটা ভেজিটেবল দিচ্ছে। এটা আমি তো মনে করছি পেয়ারা দিচ্ছে, উনি বলতেছে না, এটা একটা স্কোয়াশ টাইপের একটা ভেজিটেবল। আপনারা কি চিনেন কিনা জানি না, আমি প্রথম জীবনের দেখলাম। আপনারা বলবেন এই ভেজিটেবলটার নাম কি কমেন্টের মধ্যে। বলে কি আপনি এটা চিংড়ি মাছ বা যে কোনো মাছের সাথে রান্না করে বা সবজির সাথে রান্না করে খেতে পারেন। দেখা যাক। ওকে,
এই যে আমাদের গুঁড়া মাছ রান্না হয়ে গেছে, আলু, বেগুন, টমেটো দিয়ে। তারপর এটা রান্না হয়েছে লাউ শাক ভাজি। এটা রান্না করছি আপনার মিষ্টি কুমড়া ভাজি। আর এটা একটু সিম, মিষ্টি কুমড়া, এক পিস মাছ দিয়ে একটা মিশালি ভর্তা। এই তো আমাদের আজকের দুপুরের রান্না মেনু ছিল। তো ঠিক আছে, আমরা খাওয়াগুলো এনজয় করি। তো আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।